গাজীপুরের কালিয়াকৈরের সফিপুর বাজারে ৩১ দফা রাষ্ট্রকাঠামো সংস্কারের দাবিতে লিফলেট বিতরণ, সদস্য সংগ্রহ, নবায়ন ও সমাবেশ করেছে উপজেলা ও পৌর বিএনপি। শুক্রবার বিকেলে আয়োজিত এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ঢাকা বিভাগের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আলহাজ কাজী সাইয়েদুল আলম বাবুল। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন দলের সহশ্রম বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খান। বিশেষ অতিথি ছিলেন কালিয়াকৈর পৌরসভার মেয়র ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মজিবুর রহমান। সমাবেশে সভাপতিত্ব করেন সাবেক উপজেলা বিএনপির সভাপতি ভিপি মোহাম্মদ হেলাল উদ্দিন। সঞ্চালনার দায়িত্বে ছিলেন পৌর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইজউদ্দিন আহমেদ। কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন সূত্রাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নুরুল আমিন, উপজেলা ওলামা দলের ১ নং যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম এবং বিএনপির উপজেলা ও পৌর পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দ। বক্তারা বলেন, বিএনপির ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের মধ্য দিয়েই দেশে গণতন্ত্র ও সুশাসনের ভিত্তি গড়ে তোলা সম্ভব। তারা অবিলম্বে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের দাবি জানান। Sifat Faruqui, Voice for Bangladesh, Dhaka.